গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার মঙ্গলবার, ঘড়ি কাটা ওই হ্যাঁ 8:30টার ঘরে। এখন থেকে দেখো রান্না শুরু করে দিয়েছি। আর রান্নাটা শুরু করেছি হচ্ছে মায়ের রান্নাঘর থেকেই, বুঝতেই পারছো। কারণ হচ্ছে যে মায়ের বাড়ি গত ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম যে মায়ের বাড়ি যাচ্ছি, বাবার শরীরটা ভালো নেই দেখতে। আর এখানে দেখো সকালবেলা উচ্ছে চচ্চড়ি বসিয়েছিলাম, উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। আর বাবা এই যে মাছ এনেছিল সকালবেলা, জ্যান্ত মাছ, এই জ্যান্ত মাছের ঝোল পটল আলু দিয়ে। আমি একটু রান্না নিয়ে যাব, কারণ গিয়ে বেলায় গিয়ে আর কখন রান্না করব না করব এই ভেবেই আর কি একটু মাছের ঝোল আর একটু উচ্ছের তরকারি নিয়ে চলে যাব। যাই হোক, ওই জন্য পটলটাও দেখো ভাজা বসিয়ে দিলাম। মা অবশ্য সবজিগুলো সব কেটে দিয়েছে বসে বসে। আর পটলটা ভাজা বসিয়ে দিয়ে, আর এখানে আলুগুলো রয়েছে, এগুলো পরে দেবো। দেখো পটল আলু একসঙ্গে ভাজা ভাজা করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা দিয়ে আবার তেলও বেরিয়ে এসেছে। এবার এটা দিয়ে দেবো জল দিয়ে, তারপর ফুটে উঠলে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তা যাই হোক, এই হচ্ছে রান্নার কথা। আর বললামই তোমাদের আগে ব্লগে দেখিয়েছিলাম সুটকেস, যে একটু যাবো ঘুরতে, ওই জন্যই আসলে আদৌ মানে আরও গেলাম বাবা মার সঙ্গে দেখা করতে। আর এই দেখো এই টিফিন বক্সটা দেখতে পাচ্ছ, এই টিফিন বক্সটা হচ্ছে আমার বাবার টিফিন বক্স। আমার বাবা যখন অফিসে চাকরি করতো তখন এইটাই নিয়েই যেত অফিসে। কারণ হচ্ছে যে তখন তো আর মানে স্টিলের অতটা ইয়ে ছিল না, এই অ্যালুমিনিয়ামের টিফিন বক্সটা বাবা রোজ যখন যেত অফিসে তখন এটা নিয়ে যেত। এটার সঙ্গে অনেক ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে আমার। যাই হোক, আর হ্যাঁ দেখো মাছের ঝোল নেমে গেছে। আর এখানে বসিয়েছি হচ্ছে কড়াতে, ওই মা আগের দিন পুঁই শাক চচ্চড়ি করেছিল, সেটা থেকে গেছিলো, সেটাই একটু গরম বসিয়েছি। আর এখানে দেখো বেরোনোর মুহূর্তে টিফিন বক্স আমার রেডি করে নিয়েছি। আর মাকে নিয়ে একটু আদর করছিলাম যে যাবো, মাকে 4-5 দিন দেখতে পাবো না, বাবাকেও 4-5 দিন দেখতে পাবো না বলে। তারপর তো যাই হোক সব তল্পি তলবা গুছিয়ে নিয়ে নেমে পড়লাম। এদিকে কর্তামশাও এসে গেছে। আর কর্তামশাই ছিল হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বাবার কারখানা ঘর। তো কারখানা ঘরে কথা বলছিল কারখানা দাদাদের সাথে, তাই আমি বললাম ব্যাগটা ধরো। এই যে দেখতে পাচ্ছ খাবার আছে ওটার মধ্যে, দুপুরের লাঞ্চে আছে। যাই হোক, তারপর তো যথারীতি কর্তার সঙ্গে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে যেসব কাজগুলো থাকে সেই কাজগুলো করে টোরে নিয়ে তারপর স্নান টান সেরে পুজো টুজো দিলাম।
আবার হেলমেট পরলে অবশ্য রোদটা কম লাগবে। হ্যাঁ, হেলমেট দাও, হেলমেট দাও।
আর কর্তার মানে কি বলবো, গেছিলো ভাগ্যিস, নাহলে এত রোদ, একা একা আসাটা খুব টাফ হয়ে যেত খাবার দাবার নিয়ে।
যখন হেলমেট আনার দরকার তখন আনে না। ও বা, সাবধানে থাকবে।
কর্তার সঙ্গে কথা বলছিলাম গাড়িতে ওঠা নিয়ে, ওই আর কি হেলমেট নিয়ে। তা যাই হোক, ওপরের দিকে তাকিয়ে দেখি বাবা বারান্দায় দাঁড়িয়ে আছে।
তারপর দুপুরবেলা বাড়িতে এসে লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে রেস্ট টেস্ট নিয়ে তারপর দেখো বিকেলবেলা চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটেও গেছে। চাটা নামাবো, চাটা খেয়ে যেহেতু আমরা মানে আগামীকাল যাব তার জন্য একটা প্রস্তুতি তো নিতেই হয়, তা সেই গোছানো গাছানো কিছুটা এগিয়ে রেখেছি, কিন্তু পুরোটা তো গোছানো হয়নি। আর এখানে দেখো চায়ের জলও ফুটে গেছে, মানে চা হয়ে গেছে কমপ্লিট। এবার চাটা নামিয়ে নিয়ে যথারীতি ঘরে চলে আসলাম। আর নিয়েছি এখানে একটু বিস্কুট আর অল্প করে মুড়ি। আর এটা দেখতে পাচ্ছ, ছোটোবেলায় অনেকেই খেয়েছো নিশ্চয়ই, এটা হচ্ছে বাবুজি কেক, বুঝতেই পারছো। আর দেখো এই দেখো, কর্তাকে বললাম ট্রলিটা একটু খাটের উপর তুলে দাও, তাহলে আর বাকি যেগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিতে পারবো। তো যাই হোক, চলো কোথায় যাচ্ছি তোমাদের যখন বেরোবো তখনই জানাবো। তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো, অবশ্যই করে আমার পাশে থেকো। তাহলে আজ তাহলে আসি, টাটা।